আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আবারও হচ্ছে বি বুটিক্সে। আর আপনারা জানেন বি বুটিক্সের নিজস্ব কারখানা এগুলো তৈরি হয়। ওনাদের এত কালেকশন আজকে একদম হাতে কাজ করে, যে দেখেন গ্লাস বসানো, কাটচুপি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, বিভিন্ন টাইপের ড্রেস আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো। আর ওনাদের এগুলো কিন্তু সব সময় স্টকে অনেক বেশি থাকে। আপনারা হচ্ছে পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য ওনাদের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ওনাদের কাছে অলওয়েজ থাকে। এই যে দেখেন অলওয়েজ থাকে। তো আজকে আমরা দেখাচ্ছি যে এই ড্রেসগুলো একেবারে নতুন বি বুটিক্স থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/26 Eastern Mallika, 3rd floor, Elephant Road, Dhaka 1205।
7 এর নাম্বারটা কিন্তু সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নেবেন।
এই নাম্বারটা 78 নাম্বারটায় যোগাযোগ করবে।
অনলি 7 এর নাম্বারটা দোকানে থাকে, ফিক্সড প্রাইস থাকবে।
ঠিক আছে,
আর যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে। পাইকারি প্রাইসটা কিন্তু আলাদা, পাইকারি সিস্টেমও আলাদা।
ওকে, ঠিক আছে, ওকে।
জি,
দেখেন কি সুন্দর একটা কালার, আরং কটনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আরং কটনের মধ্যে,
এটা হচ্ছে পাজামাটা,
এটা হচ্ছে প্যান্ট, এবং প্রতিটা প্যান্টে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো থাকবে এবং হচ্ছে আমাদের কিন্তু 100% কটনের প্যান্ট হয় এবং কলি সিস্টেম দেওয়া থাকবে।
স্কিন করা, আচ্ছা কলি সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন।
জি, অনেক চমৎকার।
ওকে,
আর ওড়নাগুলো পাচ্ছেন হচ্ছে মিল ডাইং ওড়না, কোনো হ্যান্ড ডাইং ওড়না কিন্তু আমরা ইউজ করি না।
মিল ডাইং ওড়না। ওড়নার ফ্যাব্রিক্সটা একটু দেখবেন।
ফ্যাব্রিক্স কিন্তু টোটালি ডিফারেন্ট।
অন্যান্য শোরুমের ওড়না দেখবেন যে একটু মশারি মশারি টাইপের একটা ই থাকে, ফাঁকা ফাঁকা। এটা দেখেন কোটার মধ্যে কি সুন্দর কোয়ালিটি, সুন্দর পার করা আছে।
জি, অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। এটা কিন্তু বডির সাইজ, লংটা হয় স্ট্যান্ডার্ড মাপ 42 থেকে 44-এর মধ্যেই লং পাবেন।
48 সাইজ, 42 থেকে 44 লং হয়, ঠিক আছে,
জি, এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা, অনলি 1050।
ওকে, 1050 টাকা।
জি, হোয়াইট লাভারদের জন্য।
হোয়াইট লাভার যারা আছেন, পুরোটা এইভাবে কাজ করা, গলায় কুচি করা, অল ওভার এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা।
এটা কিন্তু গলার মধ্যে কিন্তু কুচি করানো, সুতোর কাজ থাকবে।
এটা হচ্ছে পাজামাটা,
এটা হচ্ছে ওড়না। আচ্ছা, 36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস করানো।
ঠিক আছে। আচ্ছা, এটা তাঁতের মধ্যে, এই যে দেখেন
জি, কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কাটচুপি কাজ,
কাটচুপি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, পুরোটা ড্রেস জুড়ে এইভাবে ছিটানো স্টোন প্লাস হচ্ছে যেরকম মিরর বসানো আছে হাতে, স্লিপের মধ্যেও কাজ করা আছে।
চিকন স্টোন। আর স্লিপের মধ্যেও কিন্তু কাজ করানো আছে।
ওকে, পাজামাটা থাকছে অ্যাশের মধ্যে।
এটা হচ্ছে প্যান্ট। আর এর ওড়নাটা তো কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন ওড়নাটা একবার দেখলে আপনি বুঝতে পারবেন, ডিফারেন্ট কালার।
এটার কালারটা না খুব ডিফারেন্ট কন্ট্রাস্টে এসছে, আঁচল করা আছে দুই পাশে, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন।
জি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, ঠিক আছে, টোটালি প্রিমিয়াম কোয়ালিটি। জি, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবে, 1450 টাকা প্রাইস পড়বে।
1450 টাকায় তাতে ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু ফিক্সড প্রাইস কিন্তু ভিউয়ার্স, প্লিজ আমাদের কিন্তু ফিক্সড প্রাইসের শপ।
ওকে, ফিক্সড প্রাইস, ঠিক আছে।
আর যারা হচ্ছে পাইকারিতে নেবে পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে।
এটা দেখেন কি সুন্দর গলায় ডিজাইনটা দেখেছেন,
কিন্তু গলায় কুচি করানো। ব্যাস, এই ডিজাইনটা কিন্তু অন্যান্য পেজে কিন্তু আপনারা কপি ডিজাইন পাবেন, বাট এটা অরিজিনালটা আমার নিতে হলে আমাদের কাছ থেকেই নিতে হবে। এখানে দেখেন সুন্দর করে পাইপিং দেওয়া আছে, বাট অন্যান্য পেজেরটা কিন্তু পাইপিং করানো নাই।
পাইপেন করা আছে, আচ্ছা
এবং প্রতিটা পাইপিং এর মধ্যে কিন্তু লক সিস্টেম করানো আছে, লক করানো আছে।
লক করা আছে, হ্যাঁ ওকে,
আর সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন। আর যেটা হচ্ছে কপি ডিজাইনের ওড়নাটা কিন্তু আমাদের মতো ওড়না ওরা দেয়নি, কারণ দেখেন আমাদের কোয়ালিটিটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
ওড়না তাহলেই বুঝতে পারবেন। এই যে ওড়না 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, 1150 টাকা প্রাইস পড়বে।
এই যে দেখেন, বিশাল বড় সুন্দর একটা ওড়না। ওকে, 1150 টাকা থাকবে প্রাইস।
মানে কপি ডিজাইনের ওড়নাটা কিন্তু এই ডিজাইনটা দেয়নি ওরা, ওরা অন্য ডিজাইন দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
মানে কালার দেখলেই বোঝা যায়, একদম মনে হচ্ছে কি একদম আঁকা, রং তুলিতে আঁকা এরকম ডিজাইনগুলো ম্যাজেন্ডা কালারের মধ্যে।
জি, হচ্ছে ম্যাজেন্ডা কালার,
এই দেখেন আপনার ডলার বসানো, গলায় কুচি করা আছে, সেম ডিজাইনটা আপনার নিচেও চলে এসছে, হাতে করা।
গলার মধ্যে কুচি করানো।
পাজামাটা ম্যাচিং এসছে, ওড়নাও ম্যাচিং এসছে, মানে যারা ম্যাচিং এ চান তাদের জন্য।
ওড়না আমি হাফ খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। হ্যাঁ, 36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস।
ঠিক আছে, পুরোটা ড্রেস জুড়ে এভাবে আপনার কাটচুপি কাজ, ডলার বসানো থাকবে। এখানে আবার র্যাফেল আছে, রেয়ন কটনের মধ্যে, তাই না?
গলায় র্যাফেল, হাতাও র্যাফেল। জি, এটা রেয়ন কটন।
হাতাটায়ও র্যাফেল আছে। এটা হচ্ছে পাজামাটা, ওড়নাটা কি রেয়নে এসছে?
হ্যাঁ, ওড়নাটাও রেয়নের মধ্যে, জি অনেক আরাম হয়।
রেয়ন কিন্তু গরমে পরে আরাম, ঠিক আছে? রেয়ন গরমে পরে।
36 থেকে 48 সাইজ, 1350 টাকা প্রাইস,
36 থেকে 48 সাইজ, 1350 টাকা হচ্ছে প্রাইস।
1350। 78 নাম্বারটা অথবা যে কোনো একটা নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন যারা অনলাইনে নেবেন।
এটা দেখেন, এটাও কিন্তু পুরোটা হাতের কাজ করা, একদম হাতে গ্লাসগুলো বসানো।
এটা ফাল্গুন স্পেশাল ভাবেও নিতে পারেন, কিন্তু অনেক সুন্দর এটা ফাল্গুনের জন্য।
হ্যাঁ, ফাল্গুনে স্পেশালিও এটা নিতে পারেন আপনারা।
ওড়না
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, 36 থেকে 48, 1100 টাকা অনলি।
36 থেকে 48 সাইজ, অনলি 1100 টাকা, 1100।
এটা দেখেন, সুন্দর একটা কালার, দুই সাইডে আপনার সুন্দর ফ্যাব্রিক্স দিয়ে ডিজাইন করা।
অনেক সুন্দর,
এটা থাকছে পাজামাটা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না।
এটা অনেক সুন্দর, 1150 টাকা, 1100।
ওকে, 1150 টাকা থাকছে প্রাইস। এটা দেখেন, রেয়ন কটনের মধ্যে গ্লাস বসানো, দেখেছেন?
এটা রেয়ন কটনের মধ্যে, গলার মধ্যে কুচি করানো।
র্যাফেল করা, রেয়ন কটনের মধ্যে খুবই সুন্দর, খুব ঘন করে গ্লাস বসানো, এগুলো হাতে বসানো।
জি, এটা হচ্ছে ওড়না, আচ্ছা 1250 টাকা, 1250।
ওকে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পাজামা, 1250 টাকা হচ্ছে প্রাইস।
আর পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে।
ওকে, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ডলার বসানো, সুন্দর কাজ করা, A to Z।
ব্ল্যাকের মধ্যে সুন্দর paste কালারের প্যান্ট,
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, 1100 টাকা অনলি প্রাইস, 36 থেকে 48।
অনলি 1100 টাকা প্রাইস। 36 থেকে 48 সাইজ, আমাদের ম্যাক্সিমাম ড্রেসে কিন্তু 48 পর্যন্ত হয়। যাদের 48 সাইজ লাগবে তারা হচ্ছে 78-এ হচ্ছে নক করে আপনারা শুনে নেবেন 48 সাইজটা অ্যাভেলেবেল কিনা।
ওকে, এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও মাশাআল্লাহ নাইস। এটা হচ্ছে আপনার মাইশা কটনের মধ্যে।
আচ্ছা, মাইশা কটনের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, সমস্যা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সফট ওড়নাটা দেখতে পাচ্ছেন।
ডিজিটাল প্রিন্টের ওড়না, সফট ওড়না। 36 থেকে 48 সাইজ, অনলি 950 টাকা, অনলি 950।
ওকে, 950 টাকায় পেয়ে যাচ্ছেন।
ফুলের মধ্যে
ডিপ পার্পেলের মধ্যে, গলার মধ্যে কুচি আছে।
গলার মধ্যে কুচি করানো, স্কিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে। এটা প্যান্ট,
ওকে, স্কিন প্রিন্টের মধ্যে সুতার কাজ। এটা হচ্ছে আপনার ওড়নাটা কটনের মধ্যে।
ওড়না হচ্ছে 1050 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
ওকে, 1050 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, হোলসেল।
এই যে দেখেন
এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্স,
চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে পাজামাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে।
অনেক সুন্দর সফট কোয়ালিটি। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, সিল্ক ওড়না।
এটা হচ্ছে আপনার, এই যে দেখেন কত বড় ওড়নাটা দেখেছেন,
এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। এটার আবার সাইজ পাবে 36 থেকে 46 পর্যন্ত।
1150 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, 36 থেকে 46। ফাল্গুনের আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, ভ্যালেন্টাইনের আর কি, ফাল্গুনের পরেই তো ভ্যালেন্টাইন।
অথবা ভ্যালেন্টাইন্সের জন্য নিতে পারেন। জি হ্যাঁ, জি এক
পাজামা ল্যাভেন্ডার এসছে, এটা আবার কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে।
হ্যান্ড প্রিন্টের মধ্যে আমাদের হ্যান্ড প্রিন্টগুলো কিন্তু উঠবে না, কারণ এগুলো নিজস্ব কারখানায় তৈরি করানো হয়, ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
36 থেকে 48 সাইজ অনলি 950 টাকা। প্রিমিয়াম কোয়ালিটি আরেকটা ড্রেস দেখাবো ভিউয়ার্স, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হচ্ছে আড়ঙের সেম হাতের কাজের মধ্যে, ডিফারেন্ট কোয়ালিটি
এটা দেখেন, একদম দেখেন এই ড্রেসটা কিন্তু এই যে দেখেন পুরোটাই হাতের কাজ করা, দেখেছেন?
এবং হাইনেকের মধ্যে কিন্তু এটা হাইনেকের মধ্যে।
আচ্ছা, হাই নেকের মধ্যে পুরোটাই হাতের কাজ।
যারা
এই নিচের যে প্যানেলটা আছে, এই যে কালারফুল, এগুলো সব হাতের কাজ করা।
এক কথায়
সুন্দর বাসন্তী কালার একটা পাজামা এসছে, এটা দেখেন।
ডিফারেন্ট কিছু করতে চাইলে অবশ্যই আমাদের বি বুটিক্স একবার হলো ভিজিট করবেন, দেখবেন অনেক ডিজাইন পেয়ে যাবেন।
জি রাইট,
36 থেকে 48 সাইজ পর্যন্ত 1350 টাকা প্রাইস পড়বে।
ঠিক আছে। এটা দেখেন
পিঙ্ক জাম কালারের মধ্যে,
সুন্দর পিঙ্ক জাম কালারের মধ্যে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, সেম বডির কালারের মধ্যে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে 36 থেকে 48 সাইজ, প্রাইস পড়বে 1150 টাকা।
36 থেকে 48 সাইজ, প্রাইস থাকছে 1150 টাকা
তাদেরকে বলবো একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন।
পাইকারি নিলে, রাইট। আর একবার ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে হচ্ছে ইনশাল্লাহ আপনি রেগুলার কাস্টমার হয়ে যাবেন।
জি, আর ইনশাল্লাহ রেগুলার কাস্টমার হবে। আর যারা ঢাকার বাইরে আছে আসতে পারবে না, যে পাইকারির ক্ষেত্রে তারা 78 নাম্বারটা থাকবে স্ক্রিনের মধ্যে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবেন, ঠিক আছে।
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র 950, 950, 36 থেকে 48 সাইজ।
মাইশা কটনের মধ্যে, ঠিক আছে, অনলি 950 টাকা
এটাও কিন্তু কালারফুল একটা ডিজাইন ফাল্গুনের জন্য, অনেক সুন্দর একটা Colourful design.
ফাল্গুনের জন্য। ওকে, ঠিক আছে। ওকে, স্লিপটা দেখেন, এটা হচ্ছে পাজামা,
এটাও কিন্তু সিল্কের ওড়না, এই ওড়নাটা কিন্তু এখন অনেক চলতেছে,
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর।
অনেক সুন্দর। 1150 টাকা।
1150 হচ্ছে এটার দাম।
আরেকটা ডিজাইন ফাল্গুন স্পেশাল,
এটা দেখেন, এটা কিন্তু আপনার হচ্ছে অলিভ কালার, ঠিক আছে, অলিভ বা প্যারট টাইপের একটা কালার।
অনেক সুন্দর, গলার ডিজাইনটাও সুন্দর,
গলার ডিজাইনটা দেখেন, হাতাটা দেখেন, এটা অরেঞ্জ কালারের আপনার কন্ট্রাস্ট এসেছে, পাজামা এবং ওড়নাটাও অরেঞ্জ এসেছে, কালারফুল ডিজাইনগুলো, রাইট।
কিন্তু অনেক কালারফুল হবে দেখেন, কারণ ফাল্গুনের জন্য কিন্তু কালারফুল ডিজাইনগুলোই চলে বেশি। 36 থেকে 48 সাইজ, 1150 টাকা প্রাইস।
1150 টাকা প্রাইস থাকছে।
ব্লুর মধ্যে এই ডিজাইনটাও সুন্দর।
এটা লাস্ট আজকের জন্য। এখানেও আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, হাতের কাজ করা, হাতে ডলারগুলো বসানো, উপরে নিচে সেম।
জি,
একটা হট পিঙ্ক কালারের একটা হচ্ছে আপনার পাজামা এসেছে, ওড়নাটা আপনার বডির কালারেই কিন্তু চলে এসেছে।
বডি কালার 36 থেকে 48 সাইজ পর্যন্ত হবে, 1150 টাকা প্রাইস পড়বে।
36 থেকে 48, 1150 টাকা।
যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে, সেজন্য 78-এ যোগাযোগ করবেন।
ওকে, সো 3/26 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।